আমার নাম দীপিকা সরকার, কুমারঘাট থানার অন্তর্গত দুধপুর গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের বাসিন্দা। আমার পরিবারে চার চারজন সদস্য। আমার বাবা সুব্রত সরকার। আমার বাবা কুড়ি মাস আগে পূর্বে একটা ছেলের কাছ থেকে, তার নাম হলো দেবজ্যোতি ধর, তো ছ লক্ষ টাকা এনেছিল। তো টাকা দিয়েও দিয়েছে কিছু, আর কিছু রয়ে গেছে। তারপর অনলাইনেও পেমেন্ট করেছে আমার বাবা। তারপর ওরা বলছে যে এখন আঠারো লক্ষ টাকা পাবে। তো কাল রাতে তারা সাত ঘটিকায় আমাদের বাড়ি এসে সাঙ্গপাঙ্গ নিয়ে হামলা করেছে। তো আমাকেও মারতে এসেছে। তো প্রশাসনের সামনে, প্রশাসনও কিচ্ছু বলেনি। তো আমি মাননীয় প্রধান মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি এবং এই এসপিও মহোদয়ের কাছে আবেদন জানাচ্ছি সুষ্ঠু বিচারের জন্য, এবং শ্রী ভগবান দাস মহোদয়ের ওনার কাছে আবেদন জানাচ্ছি যাতে আমার আমার বাবার এবং আমার পরিবারের মান সম্মান হানি হয়েছে, যে এটা সুষ্ঠু বিচার যাতে পায় বা পাই আমরা।
না কেউ এরকম লাগছে।